তো আমরা যদি বাইন্যান্স থেকে জাস্ট মেগা ড্রপ অপশনে চলে যাই, মেগা ড্রপ অপশনে গেলে আমরা দেখতে পাবো এর আগে এখানে কিন্তু দুইটি মেগা ড্রপ এসেছিল, একটা ছিল লিস্টটা এবং অপরটি ছিল বাউন্স বিট। তো দুইটি মেগা ড্রপই কিন্তু বেশ ভালো প্রফিট দিয়ে গেছে। তো ফাইনালি কিন্তু আমাদের বাইন্যান্সের তৃতীয় মেগা ড্রপ এসে গেছে, যেটা হচ্ছে সোলভ প্রোটোকল। তো এটা অলরেডি আজ থেকেই কিন্তু রানিং চলতেছে এখন। তো এটাতে কিভাবে জয়েন করবেন বা এটাতে কিভাবে কাজ করবেন A to Z step by step আমি বিস্তারিত দেখিয়ে দিব। এখানে কিছু বিষয় আপনাদের জানা প্রয়োজন। মূলত আপনারা যদি এই বাইন্যান্সের মেগা ড্রপে জয়েন করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা পঞ্চাশ থেকে দেড়শো ডলার বা আপনার যদি ভাগ্য ভালো থাকে সেক্ষেত্রে দুইশো আড়াইশো ডলার পর্যন্ত আপনার প্রফিট হতে পারে। তো এই মেগা ড্রপ কিন্তু এটার এয়ারড্রপ করা হবে আজ থেকে দশ নয় দিন পর। অলরেডি আজকে একদিন চলে গেছে, এটা টোটাল দশ দিনের একটা ইভেন্ট। তো জাস্ট দশ দিন পরেই কিন্তু এখান থেকে আমরা পেমেন্ট পাবো এবং পেমেন্ট কিন্তু বেশ ভালো পরিমাণে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাট এটাতে জয়েন করতে হলে অবশ্যই আপনার কিছু ডলার এখানে ইনভেস্ট করতে হবে এবং আপনি যেই ডলারটা ইনভেস্ট করবেন সেটাও কিন্তু আপনি এয়ারড্রপ হওয়ার পর এটা উইথড্র করে নিতে পারবেন বা রিটার্ন পেয়ে যাবেন। তো এটার A to Z step by step আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আমি আপনাদেরকে বলে দিই, এখানে জয়েন করতে হলে আপনার পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ ডলারের মতো টোটাল খরচ হবে। বাট এটা খরচ হবে না, এটা আপনার স্টেকের মতো এখানে থাকবে, এখানে আপনার ইনভেস্ট করতে হবে। তো জাস্ট দশ দিনের জন্য যদি আপনি এখানে পাঁচ পঞ্চাশ ডলারের মতো ইনভেস্ট করেন, দশ দিন পর কিন্তু এখান থেকে আপনি পঞ্চাশ থেকে দেড়শো ডলার বা উপরে আপনি দুইশো আড়াইশো ডলার পর্যন্ত প্রফিট পেতে পারেন। তো এটাতে কিভাবে জয়েন করবেন স্টেপ বাই স্টেপ এটার এ টু জেড দেখাবো। প্রথমত আপনারা যেটা করবেন, আপনাদের বাইন্যান্স অবশ্যই একটা ভেরিফাইড বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে হবে এবং বাইন্যান্সের যে ওয়েব থ্রি ওয়ালেট রয়েছে অবশ্যই কিন্তু আপনাদের ওয়েব থ্রি ওয়ালেট ওপেন করা থাকতে হবে। তো এর জন্য মূলত প্রথমত আমাদের যেটা করতে হবে, এখানে আমাদের কিছু বিএনবি লক করতে হবে। এখানে সর্বনিম্ন যে অ্যামাউন্টটা রয়েছে এখানে আমাদের বিএনবি মোটামুটি প্রায় চল্লিশ ডলারের কাছাকাছি, সাতত্রিশ থেকে আটত্রিশ ডলারের কাছাকাছি বিএনবি লক করতে হবে। তো এটা কিন্তু আপনারা আবার এই ইভেন্টটা এয়ারড্রপ হয়ে গেলে জাস্ট দশ দিন পরেই আপনারা এটা আবার উইথড্র করে নিতে পারবেন, এতে কোনো প্রবলেম হবে না। আর এখানে আপনার দশ ডলারের মতো খরচ হবে, যেটা আপনার বিটিসিতে স্টেক করতে হবে। সেটাও কিন্তু আপনি যখন দশ দিন পরে এয়ারড্রপ হয়ে যাবে আপনার এয়ারড্রপের সাথে ওই অ্যামাউন্টটাও দিয়ে দেওয়া হবে। তো এখন চলে যাচ্ছি জয়েনিং প্রসেসে। তো সর্বপ্রথমে আপনারা যেটা করবেন, আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসবেন। বাইন্যান্স থেকে আপনারা অবশ্যই মেগা ড্রপ যে অপশনটা রয়েছে এখানে চলে যেতে হবে। এখানে যদি আপনারা এটা মেইন স্ক্রিনে মেইন মেনুতে খুঁজে না পান সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, বাইন্যান্সের উপরের দিকে লেফট কর্নারে যে বাইন্যান্স আইকন বা প্রোফাইল পিকচার প্রোফাইল আইকন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু এখানে নিচের দিকে মেগা ড্রপ পেয়ে যাবেন। এছাড়াও এখানে যদি আপনারা খুঁজে না পান, নিচের দিকে মোর সার্ভিস রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরের দিকে সার্চ অপশন রয়েছে, জাস্ট এখানে আপনারা মেগা ড্রপ লিখে মেগা লিখলেই হবে, just M E G A mega লিখলেই এখানে মেগা ড্রপ অপশন এসে যাবে। তো এখান থেকে মেগা ড্রপে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা জাস্ট এই সলভ প্রোটোকল এখানে ক্লিক করবেন। তো দেন স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাবেন। প্রথম কাজ হচ্ছে এখানে অবশ্যই আপনাদের বিএনবি লক করতে হবে। তো বিএনবি লক করার জন্য এখান থেকে আপনারা যেটা করবেন, সাবস্ক্রাইব অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মেয়াদে কিন্তু আপনারা এখানে বিএনবি লক করতে পারবেন, বাট এটা আপনারা কিন্তু মেয়াদ পূর্ণ হওয়ার আগেই জাস্ট এয়ারড্রপের পর আপনারা চাইলে এটা কিন্তু আবার উইথড্র করতে পারবেন, সিম্পল বিষয়। বাট এখানে স্টেক করার ক্ষেত্রে আপনি যদি সর্বোচ্চ সবচেয়ে বেশি মেয়াদে করেন, যেরকম ওয়ান টোয়েন্টি ডেজ কিন্তু সর্বোচ্চ, তো এই মেয়াদে করলে কিন্তু আপনার পয়েন্ট বেশি আর্নিং হবে বা এখান থেকে আপনি এয়ারড্রপ বেশি পাওয়ার সম্ভাবনা আছে। সো আমি রিকমেন্ড করবো ওয়ান টোয়েন্টি ডেজের জন্য লক করবেন। তো আমি এখান থেকে জাস্ট ওয়ান টোয়েন্টি ডেজ এটাই বাই ডিফল্ট উপরের দিকে যেটা দেখতে পাচ্ছেন এটাই সিলেক্ট থাকবে। দেন নিচের দিকে এখানে আমাদের মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে zero point zero five B N B. তো আমি মিনিমাম যে অ্যামাউন্টটা রয়েছে সেটাই লক করব। তো এখানে আমরা অ্যামাউন্ট অপশনে just zero point zero five B N B stake করব। অলরেডি আমার অ্যাকাউন্টে বিএনবি রয়েছে। আপনাদের যদি বিএনবি না থাকে যেটা করবেন, আপনারা পি টু পির মাধ্যমে ইউএসডিটি বা ইউএসডিসি বাই করার পর অথবা যে কোনো অন্য কারেন্সি থেকে কিন্তু আপনারা খুব ইজিলি এটা আপনাদের ট্রেডিংয়ের মাধ্যমে বিএনবি বাই করতে পারবেন অথবা আপনারা কনভার্ট করেও নিতে পারেন। তো এখানে আমরা just zero point zero five B N B দিয়ে দিলাম। দেন নিচ থেকে আমাদের যেটা করতে হবে, এখানে এই যে কনফার্ম অপশন রয়েছে এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করব। দেন এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, এই তিনটা অপশনই আমাদের টিক করে দিতে হবে, এগ্রি করে দিতে হবে। জাস্ট আমরা এগুলো টিক করে দিলাম। দেন নিচের দিকে কনফার্ম অপশন ভিজিবল হবে, এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের বিএনবি সাবস্ক্রিপশন কিন্তু সাকসেসফুল, আমাদের বিএনবি কিন্তু লক হয়ে গেছে। দেন এখান থেকে ব্যাক টু মেগাড্রপ এখানে ক্লিক করব। তো দেন আমরা স্ক্রল করে আরেকটু নিচের দিকে চলে যাব। এখান থেকে আমাদের যেটা করতে হবে, এই যে কমপ্লিট ওয়েব থ্রি কুইস্ট, এটা অবশ্যই আমাদের কমপ্লিট করতে হবে। এটা কমপ্লিট করার জন্য এখান থেকে আমরা স্টার্ট কুইস্ট এখানে ক্লিক করব। এখান থেকে আপনারা যেটা করবেন, নিচের দিকে স্টার্ট নাও অপশনে ক্লিক করবেন, এরকম পপ আপ শো করবে, ওকেতে ক্লিক করবেন। দেন এখান থেকে উপরের দিকে কানেক্ট ওয়ালেট এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে অবশ্যই আপনার বাইন্যান্স ওয়ালেট সিলেক্ট করবেন। এখানে কিন্তু আপনার বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেট কানেক্ট হবে। সো আমি যেটা বলেছিলাম, অবশ্যই আপনার বাইন্যান্সের কিন্তু ওয়েব থ্রি ওয়ালেট ক্রিয়েট করা থাকতে হবে। তো যদি না বোঝেন সেক্ষেত্রে ইউটিউবে সার্চ দিয়ে ভিডিও দেখেও ক্রিয়েট করে নিতে পারেন। তো এখান থেকে আপনারা বাইন্যান্স ওয়ালেট ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কানেক্টিং অটোমেটিক্যালি এটা আপনার বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেট কানেক্ট করে নিবে। তো এখানে আমাদের বিটিসিবি স্টেক করতে হবে। এখানে আমাদের সর্বনিম্ন স্টেক করতে হবে zero point triple zero double one B T C. তো এর জন্য অবশ্যই আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের বাইন্যান্সের যে ওয়েব থ্রি ওয়ালেট রয়েছে সেখানে কিছু ফান্ড অ্যাড করতে হবে। ওয়েব থ্রি ওয়ালেটে অবশ্যই বারো ডলারের মতো, সেটা হতে পারে ইউএসডিসি বা ইউএসডিটি বা বিএনবি, যে কোনো কারেন্সি আপনি অবশ্যই বারো ডলারের মতো ওখানে প্রয়োজন হবে। ওটা জাস্ট সুইপ করে আপনার বিটিসিবিতে কনভার্ট করতে হবে, সোয়েপ করতে হবে, সোয়েপ করে এটা আমাদের এখানে স্টেক করতে হবে। তো এখান থেকে আমরা যেটা করব, চলে যাব বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেটে। তো অলরেডি কিন্তু আমার বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার রয়েছে, ওখান থেকে আমরা এখানে জাস্ট ইউএসডিটি অ্যাড করব।
বারো ডলার পরিমাণ। এটা অ্যাড করার জন্য আমরা ওয়েব থ্রি ওয়ালেটে এসে নিচের দিকে অ্যাসেস্ট যে অপশনটা রয়েছে এই অ্যাসেস্ট অপশনে ক্লিক করব। দেন উপর থেকে আমরা রিসিভ অপশনে ক্লিক করব। এখান থেকে রিসিভ ফ্রম বাইন্যান্স এক্সচেঞ্জ এখানে ক্লিক করব। তো এখান থেকে আমরা কারেন্সি সিলেক্ট করব। আমি এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করে দিলাম। দেন একদম উপরের দিকে BEP twenty B N B smart chain এই নেটওয়ার্কটা সিলেক্ট করব, এখানে ক্লিক করব। নিচ থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করব। তো এখান থেকে নিচ থেকে কনফার্ম অপশনে ক্লিক করব। এখন এখানে অ্যামাউন্ট অপশনে আমরা অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত অ্যামাউন্ট উঠিয়ে দিব। তো আমি এখানে চোদ্দ ডলারের মতো অ্যাড করব। তো আপনারা আপনাদের এরকমই একটু বেশি বাড়িয়ে করলে ভালো হবে। তো এখান থেকে আমি অ্যামাউন্ট অপশনে জাস্ট চোদ্দো ইউএসডিটি দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর। দেন এখান থেকে আমরা জাস্ট নিচ থেকে উইথড্র অপশনে ক্লিক করব। এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করব। দেন নিচ থেকে আমরা গো টু ওয়েব থ্রি এখানে ক্লিক করে সরাসরি ওয়েব থ্রি ওয়ালেটে চলে যাব। তো এখানে আমাদের এই ডলারটা ডিপোজিট হতে বা ওয়েব থ্রি ওয়ালেটে ডলারটা অ্যাড হতে এক মিনিটের মতো সময় লাগতে পারে। আমরা একটু ওয়েট করব। তো আমাদের ডলার অলরেডি অ্যাড হয়ে গেছে। এখন আমরা যেটা করব, প্রথমত আমাদের বিটিসিবিতে কনভার্ট করতে হবে এই ডলারটা। তো তার জন্য নিচ থেকে যে ট্রেড অপশন রয়েছে ট্রেড অপশনে ক্লিক করব। তো এখানে ডিসক্লেমার শো করতে পারে, এগ্রি টু ডিসক্লেমার এখানে ক্লিক করে দিব। এখন এখানে আমাদের উপরের দিকে আমরা ইউএসডিটি সিলেক্ট রাখবো এবং নিচের দিকে আমরা এই যে কারেন্সি অপশন রয়েছে বিএনবি, জাস্ট এখানে ক্লিক করব। এখানে আপনার যে কোনো কারেন্সি ইস্যু করতে পারে। দেন এখান থেকে যেটা করব, উপরের দিকে সার্চ অপশনে আমরা বিটিসিবি লিখে সার্চ করে দিব। এখানে লিখতে হবে বিটিসিবি। তো দেন নিচের দিকে এভাবে বিটিসিবি টোকেনটা এসে যাবে। এটা হচ্ছে আপনার বিটিসি মানে বিটকয়েন, বিএনবি নেটওয়ার্কের বিএনবি চেইনের বিটকয়েন। তো আমরা জাস্ট এখান থেকে বিটিসিবি তে ক্লিক করব। তো এখান থেকে আমরা যেটা করব, আমি বারো ডলার পরিমাণ সম্ভবত এখানে কনভার্ট করলে আমাদের হয়ে যাবে। তো এখানে উপরের দিকে জাস্ট এই যে অ্যামাউন্ট রয়েছে এখানে আমি জাস্ট বারো ডলার উঠিয়ে দিব। তো বারো ডলারে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু zero point triple zero double one B T C B আমরা পেয়ে যাব, জাস্ট এতটুকুই এনাফ। তো এখানে যদি আপনার দেখা গেছে অনেক সময় আপনার বিটিসিবি এর প্রাইস যদি আপ ডাউন হয় সেক্ষেত্রে কিন্তু অ্যামাউন্টটা একটু চেঞ্জ আসতে পারে। আপনারা যেটা করবেন, এখানে জাস্ট নিচের দিকে লক্ষ্য রাখবেন যেন অবশ্যই zero point triple zero double one আপনার বিটিসিবিটা থাকে। সো এখানে অবশ্যই আমাদের zero point triple zero double one B T C B stake করতে হবে। তো এই পরিমাণ অ্যামাউন্টটা আমরা জাস্ট নিয়ে নিব। দেন নিচ থেকে অ্যাপ্রুভ ইউএসডিটি এখানে ক্লিক করব। তো এখানে আমার আসলে গ্যাস ফি নেই, এখানে অবশ্যই আমার কিছু পরিমাণ বিএনবি আমার ওয়েব থ্রি ওয়ালেটে অ্যাড করে নিতে হবে। তো এরকম যদি আপনাদের আসে সেক্ষেত্রে যেটা করতে হবে, অবশ্যই দুই ডলার বা এক ডলার, দুই ডলার আপনারা একবারে অ্যাড করে নেবেন। দুই ডলার বা তিন ডলার পরিমাণ বিএনবি অবশ্যই আপনারা আপনাদের ওয়েব থ্রি ওয়ালেটে প্রথমেই অ্যাড করে নেবেন। এটা অবশ্যই আপনাদের গ্যাস ফি নিবে। তো আমি জাস্ট আমার ওয়েব থ্রি ওয়ালেটে কিছু বিএনবি অ্যাড করে নিচ্ছি। অলরেডি আমার কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্টে কিছু বিএনবি রয়েছে। তো এখান থেকে আমি রিসিভ অপশনে চলে গেলাম, then Binance exchange, then Binance এক্সচেঞ্জে ক্লিক করলাম। তো এখান থেকে আমি বিএনবি সিলেক্ট করলাম। বিএনবি সিলেক্ট করার পর এখান থেকে বেপ টোয়েন্টি নেটওয়ার্ক কন্টিনিউ করলাম, নিচ থেকে কনফার্ম করলাম।
মিনিমাম উইথড্রল দেখাচ্ছে আমাদের zero point double zero one. তো এখান থেকে আমি just zero point double zero four B N B নিয়ে নিচ্ছি, যেহেতু এখানে আমাদের ওয়েব থ্রি ওয়ালেটে গ্যাস ফির প্রয়োজন হয়, সো এখানে বিএনবি থাকলে আমাদের অবশ্যই কাজে আসবে। তো দেন এখান থেকে আমরা জাস্ট উইথড্র অপশনে ক্লিক করলাম, তো এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করলাম। তো উইথড্রল প্রসেসিং চলছে, কিছুক্ষণের মধ্যে এটা আমাদের ওয়েব থ্রি ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। এখান থেকে আমরা গো টু ওয়েব থ্রি এখানে ক্লিক করে জাস্ট ওয়েব থ্রি ওয়ালেটে চলে গেলাম। তো আমাদের গ্যাস ফি অ্যাড করা কমপ্লিট। আমরা জাস্ট আবারও সোয়াপে চলে যাচ্ছি। তো এখান থেকে আমরা জাস্ট বারো ডলারের মতো সোয়াপ করে নিচ্ছি, অ্যাপ্রুভ ইউএসডিটি। তো এখান থেকে অ্যাপ্রুভ অপশনে ক্লিক করলাম। এখন কিন্তু আমাদের গ্যাস ফি রয়েছে। সিকিউরিটি পারপাস এখানে ফিঙ্গারপ্রিন্ট চাইবে, এখানে ফিঙ্গারপ্রিন্টটা স্ক্যান করে ভেরিফাই করে দিলাম। দেন এখান থেকে আমরা সোয়াপ অপশনে ক্লিক করব, নিচ থেকে আমরা কনফার্ম অপশনে ক্লিক করব। সিকিউরিটি পারপাস এখানে আবারও ফিঙ্গারপ্রিন্ট চাইবে, জাস্ট ফিঙ্গারপ্রিন্টটা স্ক্যান করে দিব। দেখতে পাচ্ছেন অর্ডার সাবমিটেড। তো একটু সময় নেবে এটা সুইপ হতে। তো অলরেডি কিন্তু আমাদের এখানে সোয়াপ কমপ্লিট, এখানে আমাদের কিন্তু বিটিসিবি অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা যেটা করব, এখান থেকে আবারও আমরা জাস্ট এই সোলভ প্রোটোকলের যেই মেগা ড্রপ ইভেন্টটা রয়েছে এখানে চলে আসবো। জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখান থেকে আমরা নিচের দিকে চলে গেলাম, এখান থেকে আবার স্টার্ট কুইস্ট সেম অপশনে আমরা চলে যাব, এখান থেকে আবার স্টার্ট now. তো দেন আমরা আবারও আমাদের বিটিসি স্টেক অপশনে চলে আসলাম। এখান থেকে আমরা যেটা করব, উপরের দিকে এই যে বিএনবি চেইন রয়েছে এটা বাই ডিফল্ট চলে আসবে। যদি অন্য কোনো নেটওয়ার্ক সিলেক্ট থাকে সেক্ষেত্রে আপনি বিএনবি চেইন সিলেক্ট করে নেবেন, যেহেতু আপনি বিটিসিবিটা কিন্তু বিএনবি চেইনের বিটিসি। তো দেন এখানে নিচের দিকে এই যে ম্যাক্স অপশন রয়েছে, জাস্ট এখান থেকে এই ম্যাক্স অপশনে ক্লিক করে আপনি সম্পূর্ণ অ্যামাউন্টটা সিলেক্ট করে দিবেন। তো এখানে আমাদের সিলেক্ট হয়ে গেছে। নিচ থেকে অ্যাপ্রুভ অপশনে ক্লিক করবেন, একটু লোডিং নিবে, একটু ওয়েট করতে হবে। দেন এখান থেকে আবারও অ্যাপ্রুভ অপশনে ক্লিক করবেন। এখানে কিন্তু আমাদের কিছু বিএনবি গ্যাস ফি নেওয়া হচ্ছে। আমরা অ্যাপ্রুভে ক্লিক করব, সিকিউরিটি পারপাস ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করে দিব। আরেকটু লোডিং হবে, আরেকটু ওয়েট করব। দেন এখান থেকে আমরা ডিপোজিট অপশন এসে যাবে, জাস্ট ডিপোজিট অপশনে ক্লিক করব। তো এখান থেকে আবারও কনফার্ম অপশনে ক্লিক করব। এখানেও আমাদের প্রায় সত্তর সেন্টের মতো কিন্তু গ্যাস ফি নেওয়া হবে বিএনবি। তো এখানে আবারও আমরা জাস্ট সিকিউরিটি পারপাস ফিঙ্গারপ্রিন্ট চাইলে কনফার্ম করে দিব, জাস্ট ফিঙ্গারপ্রিন্টটা ভেরিফাই করে দিলে হবে। দেন এখানে লোডিং নিবে, আমরা একটু ওয়েট করব। তো দেখতে পাচ্ছেন ডিপোজিট সাকসেসফুলি, এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করব। তো আমাদের কাজ কিন্তু মোটামুটি শেষ। এখন আমাদের যেটা করতে হবে, আমরা যে কুইজটা কমপ্লিট করলাম এটা অবশ্যই ভেরিফাই করে নিতে হবে। এর জন্য যেটা করব, এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করব। তো এখান থেকে আমাদের এই যে ভেরিফাই রয়েছে নিচের দিকে এই ভেরিফাই অপশনে ক্লিক করে অবশ্যই এই টাস্কটা যে আমরা কমপ্লিট করলাম, এটা কুইজটা যে কমপ্লিট করলাম এটা ভেরিফাই করে নিতে হবে। তো এখান থেকে এখন যদি আমরা ভেরিফাই অপশনে ক্লিক করি তো দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট কিন্তু আমাদের এটা হচ্ছে না, ভেরিফাই ফেল্ড দেখাচ্ছে। আমরা যেটা করব, এখানে জাস্ট কয়েক মিনিট ওয়েট করার পর আবার এখানে ভেরিফাই করার ট্রাই করব। তো ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ভেরিফাই অপশনে ক্লিক করার পর টাস্ক কমপ্লিটেড হয়ে গেছে। এখান থেকে আমরা জাস্ট ওকে প্রেস করে দিলাম। তো ফাইনালি কিন্তু আমাদের বাইন্যান্সের যে মেগাড্রপ রয়েছে সলভ প্রোটোকল, এটার টাস্ক এবং বিএনবি লক করা এ টু জেড টাস্ক কিন্তু এখানে আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই ছিল আমাদের আজকের ভিডিও। অবশ্যই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলোকে মিস না করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তাছাড়া ভিডিওর ফার্স্ট কমেন্টে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন করা থাকবে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট এবং বিভিন্ন এয়ারড্রপের পোস্ট পেতে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।